আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। কিন্তু এখন যে নিউজটি আমি আপনাদের মাঝে তুলে ধরবো, এটি জানার পরে হয়তো একটু কষ্ট পেতে পারেন বা কষ্ট পাওয়ারই কথা, কারণ আমরা দেশের প্রায় 100% মানুষই বিদ্যুতের সাথে সম্পৃক্ত। বর্তমান গরমের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বিদ্যুতের চাহিদা আরও বেড়ে গেছে। এই বিদ্যুতের চাহিদা বেড়ে যাওয়ার কারণে বড় লোডশেডিংয়ের কবলে পড়তে যাচ্ছে বাংলাদেশ। আসলে বিষয়টি বিস্তারিত না জানলে আপনারা বুঝতে পারবেন না। আমি আগে আপনাদেরকে একটু ধারণা দিই। 4000 মেগাওয়াটের লোডশেডিংয়ের সম্ভাবনা, অর্থাৎ এখন যে লোডশেডিং আছে তার থেকে দ্বিগুণ হয়ে যাবে লোডশেডিং। 4000 মেগাওয়াটের লোডশেডিংয়ের সম্ভাবনা, গ্রামীণ জনপদে ঘন্টার পর ঘন্টা লোডশেডিং, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের আশ্বাস অন্তর্বর্তী সরকারের। অর্থাৎ এত কিছুর পরও অন্তর্বর্তী সরকার নিরবিচ্ছিন্ন বিদ্যুতের আশ্বাস দিচ্ছেন। জ্বালানি সক্ষমতার অভাবে অর্ধেকের বেশি কেন্দ্র অলস পড়ে আছে। আমাদের বিদ্যুৎ কেন্দ্রগুলো যদি সচল হয়ে যেত, জ্বালানির অভাব না থাকতো, তাহলে কিন্তু আমাদের বিদ্যুতের চাহিদা পূরণ করেও বিদ্যুৎ রপ্তানি করা যেত। কিন্তু জ্বালানি সক্ষমতার অভাবে অর্ধেকের বেশি কেন্দ্র অলস পড়ে আছে। গ্রীষ্মের শুরুতেই বাড়তে থাকে দেশের তাপমাত্রা, খরাতাপের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে লোডশেডিং। তবে রাজধানীতে বিদ্যুৎ বিভ্রাটের তেমন খবর না পাওয়া গেলেও গ্রামীণ জনপদে ঘন্টার পর ঘন্টা লোডশেডিং থাকছে বলে আমরা জানতে পেরেছি। সামনে এই হার আরও কয়েক গুণ বাড়ার সম্ভাবনা রয়েছে। আসলে এটি কিন্তু দুঃসংবাদ বলতে পারেন, কারণ বর্তমান বাংলাদেশের যে তাপমাত্রা, এই তাপমাত্রায় যদি বিদ্যুৎ বিভ্রান্তিতে পড়তে হয় তাহলে কিন্তু জনজীবন অতিষ্ঠ তো হবেই, সঙ্গে আমাদের চলাফেরাও অনিশ্চয়তার মধ্যে চলে যাবে। যাই হোক, আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরতে চাই। তার আগে একটু কথা বলে নিই। এতক্ষণ ধৈর্য সহকারে যারা নিউজটি দেখলেন, একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে অন্যজনকে দেখার মতো ব্যবস্থা করে দিন। আমাদের এই চ্যানেল থেকে সবার আগে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে ফেলুন। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। এদিকে চলতি বছর বিদ্যুৎ পরিস্থিতি কিছুটা জটিল হলেও সরকার পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। ঈদের সময় বিদ্যুৎ সরবরাহে স্বস্তি থাকলেও নানা ইস্যুর কারণে সামনে লোডশেডিং বৃদ্ধির আশঙ্কা তৈরি করেছে power grid company of Bangladesh. জানিয়েছে, ঈদের সময় লোডশেডিং প্রায় শূন্যে নেমে এসেছিল। তবে কিছু এলাকায় কারিগরি ত্রুটির কারণে বিদ্যুৎ বিভ্রাট হয়েছে। নানা আশঙ্কা আর জটিলতার মধ্যেও নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের বদ্ধ পরিকল্পনা করছেন অন্তর্বর্তী সরকার। আমরা চাই সরকারের এই পরিকল্পনা সার্থক হয়ে আমাদের জনজীবনে একটি ভালো পরিস্থিতি এনে দিক। আপনারা কী চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম।